হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to AZ Earner. আজকে দেখাবো কিভাবে আপনি একটি
ভার্চুয়াল মাস্টার কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন বা ভার্চুয়াল মাস্টার কার্ড কিভাবে পাবেন।
তো আমরা যারা অনলাইনে কাজ করি তাদের ভিসা বা Master card খুবই দরকার হয়। সম্পূর্ণ ভিডিওটা খেয়াল করে দেখবেন, তাহলে আপনিও একটি Master card খুব সহজে পেয়ে যাবেন। কার্ডটা ভার্চুয়াল হতে পারে, কিন্তু আপনি যে কোনো জায়গায় এটা ব্যবহার করতে পারবেন। আপনি ফেসবুক বুস্টিং বলেন, ইউটিউব বলেন, প্লে স্টোর বলেন, সব জায়গায় এটা ইউজ করতে পারবেন। শুধু এটিএম বুথ থেকে টাকা তোলা বাদে বা বাকি সবই করতে পারবেন, কারণ ভার্চুয়াল কার্ড দিয়ে এটিএম বুথে টাকা তোলা যায় না। সেটা আপনারা যারা অনলাইনে কাজ করেন তারা অবশ্যই জানেন। এটা একটা Master card এবং এখানে আপনি জাস্ট আপনার ক্রিপ্টোকারেন্সি ব্যালেন্স লোড করে আপনি এখানে ব্যালেন্স খরচ করতে পারবেন, যত ইচ্ছে তত খরচ করতে পারবেন। খুবই একটা ভালো কার্ডটা, সব জায়গায় সব পেমেন্ট মেথডে এটা সাপোর্ট করে। তো কিভাবে আপনি এটা ড্র করবেন তার জন্য আপনাকে অবশ্যই একটা ByBit অ্যাকাউন্ট থাকতে হবে। ByBit অ্যাকাউন্ট কিভাবে করবেন সেটা আমাদের এই চ্যানেলে ভিডিও আমাদের চ্যানেলে ভিডিও আছে, সেখান থেকে দেখে নেবেন। প্রথমে ByBit অ্যাকাউন্ট করে আপনাকে ভেরিফাই করে নিতে হবে, তারপরে হলো এই কার্ডের জন্য আপনার অ্যাপ্লাই করতে হবে। এখন এই কার্ডের জন্য আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন সেটাই এই ভিডিওতে আমি দেখাই দিব। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমে আপনার ByBit অ্যাকাউন্টে ঢোকার পরে আপনার হোমে গেলে এরকম একটা ইন্টারফেস আপনার সামনে আসবে। তারপর এখান থেকে বাম পাশে উপরে এখানে ক্লিক করবেন। তো আপনার অ্যাকাউন্ট যেহেতু ভেরিফাইড হয়ে গেছে, আমি আগে বলছি আগে ByBit অ্যাকাউন্ট করে সেটা ভেরিফাই করে নিতে হবে। নামের নিচে দেখুন ভেরিফাইড আইডি, এখানে ক্লিক করবেন। ভেরিফাইড আইডি ক্লিক করার পরে আপগ্রেড নাও এখানে ক্লিক করবেন, মানে আপনার অ্যাড্রেস ভেরিফাইটা করতে হবে। কিন্তু কথা হলো এই যে অ্যাড্রেস ভেরিফাইটা করবেন, এখানে যে ডকুমেন্টসটা দরকার হবে এটা কিন্তু বাংলাদেশি কোনো ডকুমেন্টস দিলে আপনারা কিন্তু কার্ডটা পাবেন না। তার জন্যই আমরা এই টিউটোরিয়ালটা বানাইছি এবং আমাদের সাথে এই ডকুমেন্টস এর জন্য আমাদের সাথে কন্টাক্ট করতে পারেন। এই ডকুমেন্টসটা আপনি আমাদের থেকে নিয়ে সেটা ভেরিফাই করলে আপনি ইনশাল্লাহ এখানে কার্ডটা পাবেন। আমাদের রেফারেলে যারা জয়েন হবেন বা আমাদের গ্রুপের যারা মেম্বার তাদের চেষ্টা করব ডকুমেন্টসটা ফ্রি দেওয়ার। তো কিভাবে কি করবেন এখন দেখিয়ে দিচ্ছি। এখানে আপগ্রেড নাও দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে একটু লোডিং হবে। যে ডকুমেন্টসটা আমরা আপনাকে দিব জাস্ট সেটাকে আপনি আপলোড করে দিবেন। আমি ডকুমেন্টসটা আপলোড করে দিলাম। ডকুমেন্টস is readable click করলাম। এখানে ডুয়েল সাইডেড আমি দেব নো, আমার একটা সাইডই আছে এই ডকুমেন্টের, অতএব আমি ইয়েস দেবো না, নো দিব। তো ডকুমেন্টসটা আপলোড হয়ে যাবে, একটু সময় ওয়েট করতে হবে। আপনারা দেখা যায় যে অনেক সময় পাঁচ মিনিট দশ মিনিটও ওয়েট করতে হয়, অনেক সময় এক ঘন্টা বা চল্লিশ মিনিট ওয়েট করতে হয়। একটু ওয়েট করবেন, দেখবেন যে আপনার ভেরিফাইটা কমপ্লিট হয়ে যাবে। আপনাকে একটা মেল দিবে। তো দেখুন আমার মেলটা আসছে অলরেডি, আমার verified complete, level two complete. এখন আমি আমার ByBit অ্যাকাউন্টে চলে যাব। সেখান থেকে আবার এই বাম সাইডে আমার প্রোফাইল এখানে ক্লিক করব, তারপরে ভেরিফাইড আইডি এখানে ক্লিক করব। দেখুন লেভেল টু ভেরিফাইড আমার এখানে দেখাচ্ছে, আমার মানে এই আইডিটা লেভেল টু হয়ে গেছে। এখন আমি এখান থেকে আমার যে বাইবিটের যে হোম ইন্টারফেস আছে এখানে চলে যাব। এখানে দেখবেন যে এখানে কার্ড, যদি এখানে কার্ড এই অপশনটা না পান তাহলে মোড়ে গিয়ে কার্ডটা এখানে এখান থেকে এডিট করে কার্ডটা এনে নেবেন। এখানে C A R D card search দিলে এখানে কার্ড এসে যাবে। তো কার্ডে সিলেক্ট করবেন, তারপরে অ্যাপ্লাই নাও। এখানে আমরা যে ডকুমেন্টসটা দেবো সেটা সাধারণত ইতালি বা ইউরোপিয়ান কোনো কান্ট্রি। তো আপাতত আমি এখানে যেটা সিলেক্ট করছি বা যে ডকুমেন্টসটা আপলোড করছি সেটা হলো ইতালি। তো আমি কনফার্মে ক্লিক করলাম, নেক্সটে ক্লিক করলাম। এখানে একটু কাজ আছে, দেখুন রাইট সাইডে ক্লিক করলে এই অপশনটা বের হয়। তো এখানে আপনি এই কোডটা এখানে টাইপ করবেন, ক্যাপিটাল লেটারের ওয়াই, তারপরে ডাব্লিউ seven N Q O, এই কোডটা আপনি এখানে টাইপ করবেন, ক্যাপিটাল লেটারের Y W seven N Q O. এই কোডটা আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে অথবা এই ভিডিওর ডেসক্রিপশনে অথবা এই ভিডিওর কমেন্টসে আপনি পেয়ে যাবেন। এটা দেওয়া হয়ে গেলে এখানে টিক চিহ্ন দিয়ে দেবেন, তারপর সাবমিটে ক্লিক করবেন। আপনার কার্ডের জন্য অ্যাপ্লাই করা কমপ্লিট। এখন কিছুক্ষণ পরে আপনাকে তারা ইমেল দিয়ে জানিয়ে দেবে, প্লাস আপনি এখানে ঢুকলেও চেক করতে পারবেন আপনার কার্ড তৈরি হয়েছে কিনা। এটা সাধারণত সাত দিন পর্যন্ত সময় তারা নিয়ে থাকে, কিন্তু সাত দিনের আগেই হয়ে যায়। আমি ম্যাক্সিমাম দেখছি এক ঘন্টা বা দুই ঘন্টা বা একদিনের মধ্যেই কমপ্লিট হয়ে যায়। তো এখানে আপনার কাজ কমপ্লিট। এক্সপ্লোর কার্ড বেনিফিটস, মানে আপনি কার্ডের বেনিফিট গুলা দেখতে পারবেন এখান থেকে। এখান থেকে আপনি ব্যাকে চলে যাবেন। ভিউয়ার্স দেখেন আমার কার্ড অলরেডি কমপ্লিটেড, মাত্র দশ কি পনেরো মিনিটের মতো সময় লেগেছে। এখন আমি বাইবিটের অ্যাকাউন্টে চলে যাব। তো বাইবিটের অ্যাকাউন্টে যাওয়ার পরে কার্ডে সিলেক্ট করব। কার্ডে সিলেক্ট করার পরে আমার সামনে একটু লোডিং হবে, আমার কার্ডটা শো করবে এখানে। এখানে বায়োমেট্রিক ভেরিফিকেশন অন করে দিতে পারেন, মানে বায়োমেট্রিক ভেরিফিকেশন কোনটা, আপনার ফেস বা ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে এটা অ্যাপ্রুভ না দিলে ততক্ষণে ট্রানজাকশন হবে না। মানে যেমন আপনার স্ক্রিন আনলক করেন যেরকম ওরকম, এখানে আপনি যখনই ট্রানজাকশন করবেন তখন বায়োমেট্রিক ভেরিফিকেশন চাইবে। তো আমি এটা আপাতত এনাবল করতেছি না, কেটে দিলাম। এবং এখানে থেকে আমি কার্ডে যাচ্ছি। আর একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে দেখুন application for physical Bybit cards are now open. এটা কখনো অর্ডার দিবেন না, কারণ কি আপনার কিন্তু এই অ্যাড্রেসটা ভেরিফাই করা অন্য একটা অ্যাড্রেসে, ইতালির একটা অ্যাড্রেসে দেওয়া বা ইউরোপের যে কোনো কান্ট্রির একটা অ্যাড্রেস দেওয়া। অতএব এই ফিজিক্যাল কার্ডের অর্ডার কখনো করবেন না। তো কার্ডে চলে গেলাম আমি। কার্ডে চলে যাওয়ার পরে এই দেখুন আমার কার্ড দেখাচ্ছে এখানে। এখানে আমি যদি কার্ড ডিটেলস ক্লিক করি তাহলে কিন্তু ডিটেলস কার্ডের নাম্বার টাম্বার সবকিছু দেখাবে। আমার কার্ডের ডিটেলস আমি দেখাচ্ছি না, কখনোই কার্ড ডিটেলস, নিজের কার্ড ডিটেলস কারোর সাথে শেয়ার করবেন না। দেখুন কিভাবে কত সহজে একটু সময়ের মধ্যে একটা কার্ড, রিয়াল মাস্টার কার্ড আপনার তৈরি হয়ে গেল। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, আমাদের ফেসবুক পেজে লাইক দিবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।